হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা জানবো বাড়িতে নতুন এসি বসালে এসি বসানোর আগে কী কী কাজ করতে হয়, আর এসি ওয়্যারিং কীভাবে করা হয় এবং কি কি কাজ করতে নেই। ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। আমি ভিডিও শেষে কি কি কাজ করতে হবে আর কি কি করতে হবে না সেটা অবশ্যই বলবো। তার আগে আমরা প্রথমে ভিডিও ওয়্যারিংটা কীভাবে করা হয় সেটা জেনে নেব। প্রথমে আমরা ডিপিএমসিবি নিয়েছি, এটা ডবল পোল এমসিবি বত্রিশ অ্যাম্পিয়ারের। এটা আপনি মিটারের কাছে দিতে পারেন বা আপনার মেন লাইনটা যেখান থেকে এসেছে সেখানে দিতে পারেন। এসির মেন লাইনটা মেন সুইচ যেখানে আছে মিটারের কাছে সেখান থেকে আনলেই ভালো হয়। এরপর একটা নিচ্ছি টোয়েন্টি অ্যাম্পিয়ার স্টার্টার। এটা কিন্তু আমরা এক টন থেকে দেড় টন এসির জন্য ব্যবহার করছি। যদি দু টনের উপরে এসি হয় তখন এটা এই স্টার্টারটা টোয়েন্টি অ্যাম্পিয়ারে হবে না, তখন টোয়েন্টি ফাইভ অ্যাম্পিয়ার নিতে হবে। এখন আমরা এটাকে ওয়্যারিং কীভাবে করা হয় সেটা দেখব। প্রথমে আমরা ফেজ তারটা ওয়্যারিং করব। এখানে যেহেতু আমরা দেড় টন এসি ধরে ওয়্যারিং করছি সেজন্য আমরা এখানে ফেজ তারটা মানে ফেজ আর নিউট্রাল সার্কিটটা আমরা ফোর এম এম দিয়েছি আর টু পয়েন্ট ফাইভে হচ্ছে আর্থিং দিয়েছি। প্রথমে ফেজ তারটা নিয়ে আমরা এমসিবি ইনপুটে দেবো, নিচে কানেকশান করব। এরপরে উপর থেকে নিয়ে আমরা এই স্টার্টার যে আছে স্টার্টারের যেদিকে লাইন লেখা থাকবে, একটা দুটো কানেক্টার আছে, যেদিকে লাইন লেখা থাকবে সেখানে এটা কানেকশান করব। তারপরে যেখানে লোড লেখা আছে সেখান থেকে আবার তারটাকে নিয়ে আমরা সকেটের ডান দিকে কানেকশান করে দেবো। ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখতে থাকুন। বাড়িতে এসি বসানোর আগে কি কি করতে হবে সেটা আমি ভিডিও শেষে আলাদাভাবে বলে দেবো এবং কি কি করা যাবে না সেটাও বলে দেবো। এটা কিন্তু এসি বসানোর আগে অবশ্যই করা দরকার, নাহলে কিন্তু আপনার যে কোনো সময় বিপদ হতে পারে। এরপরে আমরা এটা এখন ফেজ তারটা দিয়ে দিলাম, ওয়্যারিং করে দিলাম। এরপরে আমরা নিউট্রাল তারটা নেব। একই রকমভাবে এমসিবিতে নিচ থেকে ইনকামিং করব। এবারে উপরে আউটগোয়িং থেকে নিয়ে আমরা এটা সরাসরি সকেটের মধ্যে কানেকশান করে দেবো। সকেটের যে বাঁ দিকে কানেক্টারটা থাকবে সেখানে কানেকশান করে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওতে কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি প্রতিটি কমেন্টে রিপ্লাই দেবো। এরপরে আমাদের এটা নিউট্রাল তার কানেকশান হয়ে গেছে। এরপরে আমরা আর তিন তার দিয়েছি টু পয়েন্ট ফাইভ। এটাকে নিয়ে গিয়ে আমরা সরাসরি সকেটের উপরে যে কানেক্টারটা থাকে, বড় পিন মোটা পিন যেটা থাকে সে মোটা পিনে এটা কানেকশান করে দেবো। এখন আমাদের সকেট অবধি ওয়্যারিং কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা যখন স্টার্টারটা অন করব, স্টার্টারটা অন করার সঙ্গে সঙ্গে সকেট থেকে এসির মধ্যে লাইনটা পাওয়ারটা চলে যাবে। আবার যখন স্টার্টারটা অফ করে দেবো তখন কিন্তু পাওয়ারটা কাট আউট হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে। কিভাবে বাড়িতে নতুন এসির ওয়্যারিং করা হয় সেটা দেখলাম। এখন আমরা জানবো বাড়িতে নতুন এসি বসানোর আগে কি কি কাজ করতে হয়।
আর কি কি করা যাবে না। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। এখন আমরা জানব বাড়িতে নতুন এসি বসানোর আগে আপনাকে কি কি করতে হবে। এক, আপনার বাড়ির মিটারের লোড ক্যাপাসিটি বাড়াতে হবে। তার জন্য আপনাকে আপনার লোকাল ইলেকট্রিক অফিসে একটা অ্যাপ্লিকেশান করতে হবে। এরপরে ইলেকট্রিক অফিস থেকে লোক এসে আপনার বাড়ির মিটারের লোড ক্যাপাসিটি বাড়িয়ে দিয়ে যাবে। বাড়িতে এসি বসানোর আগে অবশ্যই একটা ভালোভাবে আর্থিং করতে হবে, যদি আগের থেকে না করা থাকে, এবং আর্থিংটা অবশ্যই এসি সকেটের সঙ্গে কানেকশান করতে হবে। কি কি করা যাবে না? ইলেকট্রিক অফিসে না জানিয়ে বা মিটারের লোড ক্যাপাসিটি না বাড়িয়ে বাড়িতে এসি বসানো যাবে না। না জানিয়ে এসি বসিয়ে দিলে পরে ইলেকট্রিক অফিসে জানতে পারলে মোটা টাকার ফাইন করতে পারে। দুই, এসির জন্য আলাদা ব্রেকার না দিয়ে সরাসরি মেন লাইনে কানেকশান করা যাবে না, এতে এসির ক্ষতি হতে পারে। এসির ইনডোর ইউনিট এমন জায়গায় বসাতে হবে যেখানে সরাসরি রোদ না পড়ে। আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার পরে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।